আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব। এই ভিডিওতে তোমাদের যে অষ্টম শ্রেণীর গণিত সাবজেক্টে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি দেখব এবং উত্তর সহ আমরা সমাধান করব। এটি সমাধান করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে এখান থেকে বেশ কমন পড়বে। চলো আমরা প্রথমে দেখে নেই যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম থাকবে। যে তোমাদের প্রশ্ন কাঠামোটি থাকবে যে একশো নম্বরের পরীক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশটি, এই তিরিশটি সময় হচ্ছে তোমাদের ত্রিশ মিনিট। আর সৃজনশীলে থাকবে তোমাদের যে সংক্ষিপ্ততে থাকবে তোমাদের পনেরোটি প্রশ্ন, সেখান থেকে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে সংক্ষিপ্ত হচ্ছে মান হচ্ছে বিশ। আর তারপর হচ্ছে সৃজনশীল, সৃজনশীলে তোমাদের থাকবে হচ্ছে পঞ্চাশ নাম্বার। এখন দেখো যে তোমাদের প্রত্যেকটি বিভাগ থেকে তোমাদের যে কোনো একটি সৃজনশীলের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রথম হচ্ছে ক বিভাগ পাটিগণিত, তারপর হচ্ছে খ বিভাগ বীজগণিত, গ বিভাগ জ্যামিতি এবং ঘ বিভাগ হচ্ছে তথ্য ও উপাত্ত। এই চারটি বিভাগ থেকে তোমাদের যে কোনো চারটি এবং আরেকটি যে বিভাগ থেকে সেটি তোমরা আরেকটি বিভাগ থেকে দেবে। প্রথমে আমরা দেখে নেই যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের যে সমাধানগুলো আমরা দেখে নেই। একত্রিশ থেকে চল্লিশ এর মধ্য যে মধ্যে যে মৌলিক সংখ্যা কয়টি? একত্রিশ থেকে চল্লিশের মধ্যে যে মৌলিক সংখ্যা হচ্ছে যে দুটি। আর তারপর হচ্ছে দুই, এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে যে কতগুলো যে কতটি মৌলিক সংখ্যা আছে, এই দুইয়ের উত্তর হচ্ছে যে দশটি। তারপর হচ্ছে তিন, একশো তিরিশকে দুই সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলে হবে, এই তিনের উত্তর হচ্ছে ক এক এবং দুই। তারপর হচ্ছে চার, বার্ষিক যে দশ পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত টাকা? এই চারের উত্তর হচ্ছে গহ চব্বিশশো বিশ। তারপর হচ্ছে পাঁচ, চক্রবৃদ্ধি মূলধন ছয় লক্ষ আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং প্রারম্ভিক যে মূলধন হচ্ছে পাঁচ লাখ নয় হাজার আটশো পঞ্চাশ টাকা হলে চক্রবৃদ্ধি মুনাফা কত টাকা? এই পাঁচের উত্তর হচ্ছে ক। তারপর হচ্ছে ছয়, ট্যাঙ্কটির আয়তন কত ঘনমিটার? এই ছয়ের উত্তর হচ্ছে গ চৌষট্টি। তারপর হচ্ছে ট্যাঙ্কটিতে কত কেজি পানি ধরবে? এই সাতের উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে আট, M cube plus three M square plus three M plus one রাশিটির একটি উৎপাদক হবে, এই আটের উত্তর হবে খ এম প্লাস ওয়ান। তারপর হচ্ছে নয়, X square plus Y square minus two X Y minus ওয়ানের একটি উৎপাদক। এই নয়ের উত্তর হচ্ছে খ, X minus Y plus one. তারপর হচ্ছে দশ, M plus one M plus one এর লসাগু কত? এই দশের উত্তর হবে গহ, এম প্লাস ওয়ান। তারপর হচ্ছে এগারো, এক্স কিউব এক্স এবং ওয়ান এর লসাগু নিচের কোনটি? এই এগারোর উত্তর হবে গহ, ওয়ান। তারপর হচ্ছে বারো, two X plus three Y eight হলে three X minus two Y minus one হলে এক্স এবং ওয়াই এর মান নিচের কোনটি? এই বারোর উত্তর হবে গ, এক এবং দুই, ওয়ান এবং টু। তারপর হচ্ছে তেরো, X plus Y minus seven equal শূন্য হলে সমীকরণটিতে যে চলক কয়টি? এই তেরোর উত্তর হবে খ, দুই। তারপর হচ্ছে চোদ্দ, চোদ্দোর উত্তর হবে খ, দ্বিতীয়, এবং পনেরো, যে পনেরোর উত্তর হবে গহ, যে সবগুলো। তারপর হচ্ছে ষোলো, ষোলোর উত্তর হবে গহ। তারপর হচ্ছে যে সতেরো, যে সতেরোর উত্তর হচ্ছে ক, ষোলো। তারপর হচ্ছে আঠারো, আঠারোর উত্তর হবে গ, রুট ওভার টু এ, এবং উনিশ, উনিশের উত্তর হবে গ। তারপর হচ্ছে বিশ, বিশের উত্তর হবে গহ, নব্বই ডিগ্রি গ, এবং একুশ, একুশের উত্তর হবে গহ, নাইন মিটার। বাইশ, বাইশের উত্তর হবে, একুশের উত্তর হবে খ, এবং বাইশের উত্তর হবে গহ, তিনশো ষাট ডিগ্রি। তেইশ, তেইশের উত্তর হবে খ, এবং চব্বিশ, চব্বিশের উত্তর হবে খ, পঁচিশের উত্তর হবে ক, ছাব্বিশের উত্তর হচ্ছে খ, চার মিটার, এবং সাতাশের উত্তর হচ্ছে গহ, আঠাশের উত্তর হচ্ছে গ, এবং উনত্রিশের উত্তর হচ্ছে খ, ত্রিশের উত্তর হচ্ছে গ। আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এখন আমরা তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধানগুলো দেখে নেই। প্রথমে দেখে নেই এক, বারো, পাঁচ, মাইনাস দুই এবং নয় এর তালিকার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করে এবং পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এই একের উত্তরটি আমরা দেখে নেই যে তোমাদের সংক্ষিপ্ত একের উত্তর হচ্ছে এটি, যে প্রথমে আমরা প্রদত্ত তালিকা তৈরি করব, তারপর হচ্ছে পাশাপাশি দুটি সংখ্যার যে পার্থক্য আমরা দেখতে পাই যে বারো থেকে পাঁচ হচ্ছে মাইনাস সাত এবং পাঁচ থেকে মাইনাস দুই হচ্ছে সাত এবং দুই থেকে মাইনাস নয় হচ্ছে সাতের পার্থক্য। এখানে আমরা তিনটি পার্থক্য লিখে ফেললাম। তারপর লক্ষ্য করি যে প্রতিবার পার্থক্য সাত করে কমেছে, প্রতিবার আমাদের যে পার্থক্য সাত করে কমেছে। তালিকার পরবর্তী সংখ্যাটি হচ্ছে যে মাইনাস নাইন এবং সেভেন, মাইনাস নাইন এবং সেভেন যে ইকুয়াল আমরা এই মাইনাসের যোগ করলে পাই হচ্ছে ষোলো, যে নির্ণয়ের পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য সাত এবং পরবর্তী সংখ্যাটি হবে মাইনাস ষোলো হবে। এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত একের উত্তর। আর তারপর হচ্ছে যে দুইয়ের উত্তরটি হচ্ছে এটি। তোমরা ভিডিওটি পজ করে খাতার মধ্যে লিখে নিতে পারো। আর তারপর হচ্ছে এটি তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তোমরা যদি সৃজনশীল সহ সমাধানগুলো চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিও থেকে আমরা সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী সমাধান এবং বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।